হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখাবো খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ব্রাইডাল সেটের কালেকশন। আর এই সবগুলো ব্রাইডাল সেটই পাচ্ছেন নিশান ব্র্যান্ডের ভিতর কুন্দনের ব্রাইডাল সেট। দেখেন খুবই সুন্দর একটা ফুল সেটের ভিতরে আপনাদের যাই কিছু প্রয়োজন সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। তো আমি আছি রূপারতুরি জুয়েলার্সে, আমাদের সাথে আছে আজকে জাকির ভাইয়া।
আসসালামু আলাইকুম।
তো এই সুন্দর সেটটা থেকে শুরু করছি। এই সবগুলো সেটই কিন্তু একদম নতুন ডিজাইনের সেট, হ্যাঁ একদম নতুন কালেকশন।
জি, এগুলো জি প্রত্যেকটার ভিতরে তিন চারটা কালার পাবেন।
আচ্ছা, প্রতিটার ভিতর তিন চারটা কালার দেওয়া যাবে।
হ্যাঁ, কালার আছে, কালার দেওয়া যাবে প্রত্যেকটাই। এই যে এটা হলো গলা, সফট তো, যে কোনো গলায় সুন্দরভাবে বসে থাকবে, চিকন হোক মোটা হোক সমস্যা হবে না।
ওয়াও, দেখেন খুবই সুন্দর, দেখার মতো সুন্দর। এটার মধ্যে কি কি কালার দেওয়া যাবে?
হ্যাঁ, এটার ভিতরে সাদা কালার হবে, পিঙ্ক কালার হবে, আর এটা পিঙ্ক মিঙ্ক কালার হবে,
আচ্ছা, হোয়াইট, পিঙ্ক, মিন্ট আর একটা পিঙ্ক কালার ভিতর, খুবই সুন্দর ভিউয়ার্স।
আর এটা হলো পিঙ্ক কালার। হ্যাঁ হ্যাঁ, এটা শীত রতনচুর পাবেন দুইটা, দুই হাতে দুইটা।
দেখেন এটার সাথে থাকছে, দেখেন দুই হাতে দুইটা রতনচূড় পাচ্ছেন, রতনচূড়টা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আলাদা করে পড়তে।
আর নিশান ব্র্যান্ড মানেই হচ্ছে একদম বেস্ট একটা ব্র্যান্ড, খুবই সুন্দর আর অরিজিনাল প্রোডাক্ট। কুন্দন পাথরগুলো,
কুন্দনের গ্লেজটা দেখলে আপনি বুঝতে পারবেন কিরকম কুন্দনটা ভালো না খারাপ। আপনি সামনে,
হ্যাঁ আপনি সেটগুলো কিন্তু নর্মাল সেটের সাথে কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে এই সেটগুলোর কোয়ালিটি কেমন, ঠিক আছে?
হ্যাঁ, আপনি সামনাসামনি দেখলে আরো নিজেরটা নিজে বুঝতে পারবেন, আমাদের কথা না। সেটটা দেখলে আপনি যেরকম ভাবে ওরকমই চয়েস করে নিতে পারবেন।
বাহ, খুবই সুন্দর একটি নথ পাচ্ছেন। আর দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি সীতাহারের কালেকশন।
এই
ওয়াও, টু লেয়ারের সীতা পাচ্ছেন এটার সাথে।
সেটাগুলো আপনি আলাদা আলাদা পড়তে পারবেন।
আর থাকছে একজোড়া ইয়াররিংস টানা করা, ইয়াররিংসগুলোও খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে এটা আছে ব্যান্ড টায়রা, আর আপনি যদি বলেন নর্মাল টায়রা করে দিতে, নর্মাল টায়রাও করে দেওয়া যাবে, অপশন আছে।
আচ্ছা, এটা হলো ব্যান্ড টায়ার টায়রা ভিউয়ার্স, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, ব্যান্ডের, জি, এই যে ডাবল।
আপনারা যদি সরাসরি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর এই সেটগুলো, দেখার মতো সুন্দর সেটগুলো, সরাসরি আরো অনেক বেশি সুন্দর।
আর এই যে পাথরগুলো সব আনকাট করা, এগুলো নিখুঁত সম্পূর্ণ।
আচ্ছা, আর এই পাথরগুলো মেশিনে সেট করা, এখানে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, ফিক্স করা সব।
আর রিয়েল তো, হ্যাঁ, সম্পূর্ণ ফিক্সড করা না, কখনোই না। এটা পুরো ফুল সেটটা আছে একুশ হাজার পাঁচশো টাকা, আর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পাবেন হলো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সতেরো হাজার দুইশো, তো সতেরো হাজার পর্যন্ত রাখা যাবে এটা।
ভিউয়ার্স, এই ফুল সেটটা নিতে পারেন সতেরো হাজার দিয়ে, দেখেন খুবই সুন্দর, নিয়ে নিতে পারেন।
আর প্রত্যেকটা, আর এগুলো সব টেন ইয়ার্স কালার গ্যারান্টি, আর দশ বছর হ্যাঁ হ্যাঁ, আর টেন ইয়ার্স পর্যন্ত ফ্রি সার্ভিস সম্পূর্ণ।
আচ্ছা, দশ বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন।
যদি কোন
আচ্ছা, যে কোনো প্রবলেম যদি হবে না যদিও, তারপরও আপনাদের কখনো কোনো প্রবলেম হলে চলে আসতে পারেন,
এই যে ঝুলটা যে খুলে যেতে পারে বা এই লকটা একটু খুলে যেতে পারে, এটা সমস্যা হলে সম্পূর্ণ ফ্রি সার্ভিস আমাদের।
ফ্রি সার্ভিসিং করে নিতে পারবেন। আচ্ছা, নেক্সট আরেকটা সেট দেখছি, এটাও কুন্দনের ভিতর, হোয়াইটের ভিতর, হ্যাঁ হোয়াইটের ভিতর পাচ্ছেন।
এই যে এটা হলো সম্পূর্ণ হোয়াইটের ভিতরে। হ্যাঁ, এটা হলো ওই যে পাকিস্তানি মুলতানি আছে না, মুলতানি স্টাইলে বানানো এটা।
ওয়াও, খুবই সুন্দর, দেখেন ভিউয়ার্স, দেখার মতো সুন্দর একটি সেট।
হ্যাঁ, নিখুঁত। এই যে এগুলো সফট তো, যে এই দেখেন অনেক সফট।
মানে এগুলোর গ্লেসি চমকটা বা কাজটা, সেটিংসটা দেখলেই বোঝা যায় যে কোয়ালিটিটা কত ভালো।
এই যে কোনো গলায় সুন্দরভাবে ফিক্সড হয়ে বসে থাকবে, চিকন হোক মোটা হোক সমস্যা হবে না। আর এই দেখেন এটা এইভাবে আপনি মুট করতে পারবেন সেটটা।
দেখেন ভিউয়ার্স, দেখার মতো সুন্দর কিন্তু সেটগুলো।
আর যেগুলো শক্ত থাকে ওগুলো আবার গলাটা সুন্দরভাবে বসে না সবারই।
এটা ফুল সেট, পুরো ফুল সেটটা দেখায় প্রাইসটা বলে দেন।
এই যে এটা হচ্ছে গলারটা, এটা হলো মাথার ব্যান্ড টায়রাটা।
এটা পাচ্ছেন ব্যান্ড টায়রা,
হ্যাঁ, আপনি যদি চান নর্মাল টায়রা করতে, নর্মাল টায়রা আমাদের করে, হ্যাঁ ওটা করে যাবে, ওটা দুই মিনিট সময় লাগবে শুধু।
নর্মাল টায়রা বা টিকলি করে দেওয়া যাবে। আচ্ছা, থাকছে দুইটা হাতের রতনচূড়।
হ্যাঁ, দুইটা হাতে রতন চূড়, হ্যাঁ দুই হাতের জন্য দুইটা।
ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ জি,
দেখেন ভিউয়ার্স, আনকমন ডিজাইনের সেট যদি আপনারা চান সরাসরি চলে আসতে পারেন রূপারতরী জুয়েলার্সে।
সিম্পল not,
এখানে পাবেন একদম আনকমন আর একদম এক্সক্লুসিভ ডিজাইনের সব ব্রাইডাল সেটের কালেকশন।
এটা হলো সেটের সাথে ম্যাচিং করা।
আর নতুন নতুন সব ব্রাইডাল সেটের ডিজাইনের কালেকশনগুলো কিন্তু এই সবটাই পেয়ে যাবেন, যেটা আপনারা সচরাচর অন্য কোথাও পাবেন না।
এ দেখেন
দেখার মতো সুন্দর এই ব্রাইডাল সেটের কালেকশনগুলো।
সীতাটা,
দেখেন গ্লেসিটা দেখেন, জাস্ট ওয়াও, খুবই সুন্দর।
এটা আপনি
দেখেন ভিউয়ার্স, দেখার মতো সুন্দর একটি সীতাহার
আর এই সেটটা যদি আপনি সীতা চান পরবর্তীতে পরতে পারবেন। আর এটার সাথে এই যে ঝুমকা আছে, কানের দুলটা, হ্যাঁ এই যে এটা
থাকছে, একজোড়া ইয়াররিংস হচ্ছে ঝুমকা ইয়াররিংস পাচ্ছেন।
আস্তে আস্তে সাদা।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
দেখুন, এই আর এগুলো যেমনি মন চায় এমনি ইউজ করতে পারবেন, সমস্যা নেই। খালি পারফিউম লাগাবেন না, দশ বছর
আচ্ছা, পারফিউম না লাগালে আপনাদের কালারটা কখনোই নষ্ট হবে না।
কখনোই নষ্ট হবে না। এটা পুরো ফুল সেটটা আছে উনিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বেন মাত্র পনেরো হাজার ছয়শো টাকা।
ডিসকাউন্ট দিয়ে আচ্ছা পনেরো হাজার ছয়শো টাকায় ফুল সেটা নিতে পারেন।
হ্যাঁ
অন্য অন্য শপে কিন্তু আপনাদের এই নেকলেসটাই শুধু পনেরো হাজার দিয়ে নিতে হবে। আর এটা যেহেতু হোলসেল শপ তাই আপনারা একটু কম প্রাইসের মধ্যেই পাচ্ছেন, তাও আবার ডিসকাউন্ট প্রাইসে। তাই আপনাদের যদি ভালো লেগে থাকে সরাসরি চলে আসতে পারেন রূপারতরী জুয়েলার্সে, এখানে একটু কম প্রাইসের মধ্যে পাবেন। আর তিনটা সেট পারচেস করলে আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন। এই শপটা থেকে আপনারা হোলসেল রেটেও কিন্তু নিতে পারেন।
জি, এটা হচ্ছে নেকলেস, এই যে এটাও সফট, এই যে এটাও সফট।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, দেখার মতো সুন্দর একটি ব্রাইডাল সেটের কালেকশন, মাল্টি কালার করা। হ্যাঁ
এই যে দেখেন, আমি গলায় ধরি তাহলে বুঝতে পারবেন, দেখছেন?
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর মাল্টি কালার করা, যেহেতু আপনারা যে কোনো ড্রেসের সাথে কিন্তু পরতে পারবেন।
আর এটা পিঙ্ক কালারের সাথে পরতে পারবেন, আপনি মেইন কালারের সাথেও পরতে পারবেন, বা হোয়াইট আছে না, হোয়াইটের সাথেও পরতে পারবেন।
খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, দেখার মতো সুন্দর মাল্টি কালার করা। আর এটার সাথেও থাকছে দুইটা রতন চূড়।
দুইটা রতনচূড়, একটা নথ, প্লাস সাথে
এই যে দেখেন ভিউয়ার্স, সীতাটা ম্যাচিং করা একটি সীতা, খুবই সুন্দর।
সীতাটা, সীতাটাও অনেক সুন্দর আছে।
দেখেন ভিউয়ার্স, দেখার মতো সুন্দর।
হ্যাঁ এই দেখছেন, অনেক সুন্দর সীতাটা, সীতাটা।
আর থাকছে একজোড়া ইয়াররিংস, ইয়াররিংসগুলোও খুবই সুন্দর।
হ্যাঁ টানা সহ ইয়ারিংস গুলো,
হ্যাঁ, টানা করা ইয়াররিংসগুলো
এই যে দেখছেন, আপনি শুধু ইয়ারিংসও পরতে পারবেন আলাদা আলাদা করে সব।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এই ফুল সেটের প্রাইসটা কত আসবে?
এটা পুরো ফুল সেটটা আছে আঠারো হাজার দুইশো টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে।
দেখেন এত কম প্রাইসের মধ্যে অরিজিনাল সেট আপনারা কোথাও পাবেন না। সো যাদের ভালো লাগছে আপনারা যাচাই করে নেবেন, অবশ্যই দেখে শুনে সরাসরি শপে এসে দেখে নিয়ে যাবেন।
খুবই সুন্দর কিন্তু সেটগুলো, আর একদম নতুন ডিজাইনের সেটগুলো দেখেন, আপডেট কালেকশন।
হুম, এটার ভিতরে আবার কালার আছে, এটার ভিতরে চারটা কালার হবে।
আরেকটা ব্রাইডাল সেটের কালেকশন দেখছি গ্রিনের ভিতর, নেকলেসটাও খুবই সুন্দর।
হ্যাঁ গ্রিন, এটা চারটা কালার হবে,
এটার ভিতরে চারটা কালার পাবেন,
চারটা কালার হবে। এটা হবে হোয়াইট কালার, এটা হবে এই যে সবুজ colour আর পিঙ্ক কালার, আর এটা হলো pink mint colour।
white, green, pink colour, pink mint colour.
হ্যাঁ,
Wow, এই ডিজাইনটাও খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স।
এটা হলো সম্পূর্ণ নেকলেস, এই যে এভাবে থাকবে।
ওয়াও,
এটা ওটা যেরকম একটু কণ্ঠ প্যাটার্ন, এটা থাকবে এভাবে নেকলেস প্যাটার্ন, যেটাকে জড়োয়া বলে।
হুম, নেকলেসটাও খুবই সুন্দর,
হুম, হ্যাঁ,
জড়োয়া নেকলেস। টাইরাটা।
এটাই আবার একটু হালকা একটু ডায়মন্ড কাটের কাজ করা আছে, এই ছোট ছোট দেখছেন, এগুলো সব ডায়মন্ড কাটের কাজ করা।
আচ্ছা
এটা হচ্ছে মাথার ব্যান্ডটাটা।
আচ্ছা, এটা হচ্ছে মাথার ব্যান্ড আর এটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর,
হ্যাঁ, এই যে সুন্দর, যখন মাথায় পড়বে চুল ফুলায় বা চুল ই করে সুন্দর লাগবে।
খুবই সুন্দর ম্যাচিং করা একটা নথ পাচ্ছেন। আর সাথে থাকছে দুইটা হাতের রতনচূড়।
হুম, দুই হাজার দুইটা রতনচূড় পাবেন, আপনি সাইজ মতন করে নিতে পারবেন, সমস্যা নেই, সাইজ করে দেওয়া যাবে। এটা হচ্ছে সীতা।
আচ্ছা, সীতাটাও দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, ওয়াও, দেখার মতো সুন্দর।
ওই টাইপের। আচ্ছা, তো ওই ব্যান্ড সিস্টেমগুলো পাওয়া যায়। আচ্ছা,
আর নিশান ব্র্যান্ডের সেটগুলোই কিন্তু একটু এক্সক্লুসিভ, খুবই সুন্দর ডিজাইনগুলো।
এই ব্যান্ড ব্যান্ড দেন, ব্যান্ড ভিতরে
হ্যাঁ, অরিজিনাল। আর এই কাজটা আর ডিজাইনটা দেখেন, গ্লেসিটা দেখেন, তাহলেই বুঝবেন আপনারা অন্যান্য সেটের থেকে কতটা সুন্দর এই সেটগুলো।
কটা আছে?
আচ্ছা, ফুল সেটের প্রাইসটা এবার জানি,
এটা উনিশ হাজার একশো টাকা আছে। উনিশ হাজার একশো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, পনেরো হাজার পর্যন্ত রাখবো এটা।
পনেরো হাজার পর্যন্ত রাখা যাবে না?
হ্যাঁ, এটা পনেরো হাজার।
আচ্ছা ভিউয়ার্স, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন পনেরো হাজার।
জি
তারপর আমার চ্যানেল থেকে যারা আসবেন তাদের থেকে আর একটু কিছু কমানো যাবে তো।
জি জি।
আচ্ছা, আর একটু ডিসকাউন্ট পাবেন আপনারা।
হুম, এটার ভিতরে যে সেম কালারটাই পিঙ্ক কালার, এই যে দেখেন।
আচ্ছা, এই সেমের ভিতর কিন্তু পিঙ্ক কালারও পাচ্ছেন।
হ্যাঁ,
এই স্টকে আরও অনেক অনেক ডিজাইনের কালেকশন আছে, অনেক কালার আছে, আপনারা সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন।
এই যে এটার ভিতরে অনেকই পাবেন, অনেক ডিজাইন আছে, আছে অনেক আছে সব।
হিউজ পরিমাণে কালেকশন আছে।
তো আপনি ওই যে ওই পাশে দেখাই দেখতে পারেন, ওই যে ভিতরে আরো অনেক সেট আছে।
আচ্ছা, আপনারা শপে এসে দেখে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, স্টকে কিন্তু অনেক অনেক সেটের কালেকশনগুলো আছে, আপনারা সরাসরি শপে চলে আসবেন। নেক্সট আরেকটা দেখছি পিঙ্কের ভিতর, এটা রুবি না?
এটা তো কাজ করা আছে,
হ্যাঁ, এটা রুবি কালার, পিঙ্ক কালার না।
আচ্ছা, এটা রুবি কালারের ভিতর পাচ্ছেন, রুবি পাথর।
হ্যাঁ হ্যাঁ, পাথর প্লাস কুন্দন প্লাস হালকা একটু ডায়মন্ড
তখন দেখবে আরো নষ্ট হয়ে
আচ্ছা আচ্ছা, হালকা ডায়মন্ড কাটের কাজ করা, পাথর আছে, আবার কুন্দনও আছে।
কাটের কাজ করা। হ্যাঁ, সব মিক্সচার করা,
আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, দেখার মতো সুন্দর রাজকীয় যে ব্রাইডাল সেটগুলো, মানে এই একটা সেটেই কিন্তু যথেষ্ট না, খুবই সুন্দর।
ডিফারেন্ট এগুলো আনকমন। এই যে সফট আছে, গলা যখন পরবে আরো ডিফারেন্ট লাগবে, আনকমন লাগবে, দেখছেন?
ওইটাতে আরো বেশি ভালো।
হুম, খুবই সুন্দর আসলে।
আর শাড়ির সাথে বা লেহেঙ্গার সাথে পরবে তখন লুকটা আরো বেশি সুন্দর আসবে।
হ্যাঁ, আর খুবই যে ভারী তা কিন্তু না, একটু সফটের ভিতর।
নর্মাল সাথে হালকা, অনেক হালকা, অনেক হালকা।
হ্যাঁ, একটু হালকা দেখতে কিন্তু খুবই গর্জিয়াস, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হুম দুই হাতে দুইটা রতনচুর পাবেন,
ওই তো ইটালিয়ান চান্দি, চান্দি পুরো হয় হলো চাকার মতো,
রতনচূড় পাচ্ছেন দুইটা
একটা নথ পাবেন।
এরকম চাকা চাকা চান্দি, ওইটারে
আর একটা নথ পাচ্ছেন।
হ্যাঁ
দেখেন ভিউয়ার্স, সব ম্যাচিং করা
ভেঙে এরকম করে
হ্যাঁ
থাকছে।
বানায়।
সব ম্যাচিং করে।
এটা বড়ি হলো পঁচিশশো আটাত্তর টাকা।
এই যে সীতাটা
আর এটা হলো কেজি হিসাবে, এটা পড়বে আপনার কত, বাইশশো টাকার মতো পড়বে।
এই যে সীতাহারটা দেখেন, খুবই সুন্দর, টু লেয়ারের একটা সীতা পাচ্ছেন, খুবই সুন্দর একটি সীতা।
আনকমন।
এটা বড়ি হিসাবে না, কেজি হিসাবে।
হুম
আর ইয়াররিংস থাকছে টানা করা একজোড়া ইয়াররিংস।
হুম এই যে এই যে
দেখেন ইয়াররিংসগুলো কি বড় আর কি সুন্দর, অনেক গর্জিয়াস
নিলে কিছু কম বেশি করা যাবে, নিবেন?
এটা অনেক হালকা, অনেক হালকাই দেখেন, অনেক হালকা,
টাইপের সেট। হ্যাঁ, হালকা কিন্তু একটু গর্জিয়াস, একটু হালকার ভিতর কিন্তু গর্জিয়াস দেখতে, তাই না?
দেখতে গর্জিয়াস কিন্তু হ্যাঁ সম্পূর্ণ হালকা। হ্যাঁ
খুবই সুন্দর। আচ্ছা, এই ফুল সেটটার প্রাইসটা কত পড়বে?
এটা পুরো ফুল সেটটা পড়বে মাত্র সতেরো হাজার একশো টাকা। সতেরো হাজার একশো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার ছয়শো, তো তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটা সেট নিতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ
দেখেন যাদের ভালো লাগছে যেটাই, অবশ্যই কিন্তু সেটার স্ক্রিনশট নিয়ে চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে। আপনারা চাইলে অনলাইনেও নিতে পারেন, স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে। নেক্সট আরেকটা খুবই সুন্দর সেটের কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, নেকলেসটা দেখি।
এটা হলো মাথার ব্যান্ড টারাটা, এই দেখেন টারাটা দেখেন অনেক ডিফারেন্ট আছে, আনকমন।
আচ্ছা, এটা হচ্ছে এই সেটের টায়রাটা, নেকলেসটা দেখি।
হ্যাঁ এই
ওয়াও, দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি ব্রাইডাল সেট, খুবই সুন্দর।
এগুলো সফট অনেক সুন্দর। আর গলা যখন পরবে এই রাউন্ড হয়ে থাকবে, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ, দেখার মতো সুন্দর একটি নেকলেস।
সবাই তো রাখতে যায়, এরকম বড় বড় হয়
দেখেন ভিউয়ার্স, রাজকীয় আর খুবই হেভি কিন্তু, খুবই গর্জিয়াস টাইপের।
শাড়ি লেহেঙ্গা যে কোনো কিছুর সাথে মানাবে।
যারা ব্রাইডাল সেট খুঁজছেন তারাই সরাসরি এই শপটায় চলে আসবেন, আরও অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন দেখতে পারবেন।
এই দেখেন
এটা হচ্ছে সীতাহারটা, টু লেয়ারের একটা সীতা, খুবই সুন্দর। আর সাথে থাকছে একজোড়া ইয়াররিংস
ইয়ারিংস পাবেন, হাতে দুইটা রতনচূড়, নথ, পুরো ফুল সেট।
আর দুইটা রতনচূড় থাকছে আর একটা নথ থাকছে।
জি
এই সেটটার প্রাইসটা,
এটা মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার ডিসকাউন্ট তেরো হাজার ছয়শো, তো তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এই ফুল সেটটা পড়বে সতেরো হাজার।
জি ডিসকাউন্ট দিয়ে পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার টাকা।
বলেন, আপনি বলেন, বলেন এই ফুল সেটটা পড়বে, আগে বলেন মেন মূল দামটা।
মূল দাম হলো সতেরো হাজার টাকা, আর ডিসকাউন্ট হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই ফুল সেটটা পড়বে সতেরো হাজার ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
জি
আর সব অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে দেখে শুনে, আরও অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে, দেখে আপনারা নিতে পারেন এই সেটগুলো।
আর শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে, বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।